আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক কেমন আছে ভাই?
আশা করি অনেক ভালো আছে ভাই। আজকে যে বাচ্চা ভাই,
একদম সব চোখ ধাঁধানো কালেকশন ভাই। আর দর্শক জানে নাটোর জেলার সাব্বির ভাই মানে ইউনিক হাই কোয়ালিটি কালেকশন প্রতি সপ্তাহে।
হুম একদম সঠিক ভাইজান, অপেক্ষায় থাকে।
দর্শক অপেক্ষা থাকে ভাই, দর্শকের চাহিদা পূরণ করার জন্য একদম মাথা নষ্ট করা কালেকশন করেছি এই সপ্তাহ।
হুম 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 আচ্ছা, কেমন দামের মধ্যে থাকবে আজকে মোট ভাই?
দেখা দেব আছে আপনি পনেরো হাজার থেকে শুরু করে দেখা যাচ্ছে আঠারো বিশ পর্যন্ত আছে।
পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
আমার phone number zero one three zero nine four six two three seven six. ভিডিওর প্রথমে আজকে একটা ধামাকা জিনিস দেখাবো, মানে এই বছরের সেরা মানের একটা জিনিস।
দেখেন পার্সেন্ট গলা কম্বল দেখেন,
শুধু পার্সেন্টেজই না, আবার এর যে একটা গেট আপ ভাই, অদ্ভুত একটা বাচ্চা, তা আবার মেয়ে বাচ্চা।
অন্য লেভেলের। হুম মেয়ে বাচ্চা না ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে আঠারো হাজার টাকা।
মানে ব্ল্যাক ডায়মন্ড মোটা তাজা কি ধরছেন?
একদম নাম্বার ওয়ান ব্ল্যাক ডায়মন্ড একটা বিটল খাসির বাচ্চা ভাই। যারা দেড় বছরে বড় সড়ো একশো প্লাস কেজি ওয়েট করবেন খুঁজছিলেন এরকম একদম তেল তেলে একটা বাচ্চা এটা ভাই।
বিটল খাসি? হুম হুম জি জি
এ বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠারো হাজার টাকা পড়বে ভাই।
দেখেন একদম সুপার ডুপার বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
ভাই বাঘাতোতাপুরি একটা খাসির বাচ্চা, সারা বাংলাদেশ এই বাচ্চাটার ডেলিভারি চার্জ সহ দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম কালার কম্বিনেশন দেখছেন বাচ্চাটার, মাশাআল্লাহ ভাই, সুপার প্রিন্টের একটা বাচ্চা।
একদম সুপার কোয়ালিটির একটা তোতাপুরি ভাই, রাজস্থানী ব্র্যান্ডের।
হুম
যারা একদম মানে নাম্বার ওয়ান জিনিস খুঁজেছিলেন এই ভিডিওটা ফলো করবেন ভাই।
দেখেন।
এর সাথে আরেকটা জোড়ার বাচ্চা আছে, ওইটা খাসি আর এটা মেয়ে বাচ্চা।
হুম হুম
সারা বাংলাদেশে এই বাচ্চাটার ডেলিভারি চার্জ সহ সতেরো হাজার পাঁচশো।
সাব্বির ভাই একদম এ গেটে একটা বাচ্চা ভাই,
জি ভাই, এ গ্রেটের এবং নাম্বার ওয়ান একটা বাচ্চা। মুখের পাঁচটা দর্শক আগে একটু দেখা দেন। হ্যাঁ দর্শক বলবো যে মুখের দিকে একটু ফলো করবেন।
একদম বেস্ট ভাই,
এই বাচ্চাটা যে এত সুন্দর এবং মুখ পাঞ্চ, এই যে এর আগে দেখাইছে একটা মেয়ে বাচ্চা, এরই বোন ছিল এটা।
একদম ছোট্ট মুখ। হুম আচ্ছা আচ্ছা,
একসঙ্গেও নিতে পারবেন এবং সিঙ্গেল ভাবেও কেউ নিতে পারবেন।
দরদাম
এটা খাসির বাচ্চার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
আর বয়স কেমন ভাই এটার?
এর বয়স আপনার সাড়ে তিন মাসের মতো ভাই।
আগেরটা ওর হচ্ছে ভাই ছিল, বোন ছিল।
ওইটা বোন ছিল, এই যে একসঙ্গে দেখা দেওয়া দেখেন, এই দুইটা একসঙ্গে যাইলি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা বোন। হুম এই যে জোড়াটা জোড়া একসাথে নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম হান্ড্রেড বাচ্চা ভাই।
সাব্বির ভাই একদম বাঘের মতো কালার ভাই।
ভাই একদম এই বছরের সেরা মানের একটা বাঘাতোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এবং খুবই মানে দাম সীমিত আছে ভাই এই বাচ্চাটা।
হুম আচ্ছা আচ্ছা, বাচ্চাটার হাইট কোয়ালিটি ভালো।
যারা অল্প দামে বাচ্চা খুঁজেছিলেন এরকম তোতাপুরি নিতে পারেননি, অনেকেই ভিডিও দেখেন আশা পূরণ হয় না, তারা এই বাচ্চাটা নিয়ে নেবেন।
হুম তারা নিতে পারবেন। দাম ভাই?
এই বাচ্চার দাম অনলি পনেরো হাজার টাকা।
সাব্বির ভাই এ পর্যায়ে ভাই প্রিন্টের মধ্যে সবচেয়ে বেটার একটা বাচ্চা আনছেন।
জি ভাই, একদম বিটলের ভিতরে কালারফুল একটা মনে করেন গ্রোথফুল একটা খাসির বাচ্চা ভাই। কানের লেন্স এবং যে কালার, মানে বাচ্চা নিয়ে বেশি বিবরণ দেওয়া লাগবে না ভাই, হাতে গেলেই বুঝতে পারবেন কি জিনিস।
হুম হুম দর্শক বুঝে নেবে। হুম জি ভাই।
এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা, চার মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম রাখবো আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা। দেখেন
জি ভাই, অনেকেই আছে বলে যে সাব্বির ভাই ওই সাড়ে চার মাসের একটু মানে পুক্ত সুক্ত ডবল হাড্ডির মোটা সোটা বাচ্চা দেন, তো তাদের জন্য আনছি।
তাদের জন্য না ভাই?
এই ভিডিওতে দেখাবো দুই পিস আছে, একসঙ্গেও নিয়ে নিতে পারবেন, সিঙ্গেলও পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স সাড়ে চার মাস না ভাই?
তবে এগুলো বাচ্চা ভাই এখনই এখনই মনে করেন যে এই বাচ্চা নিম্ন শ্রেণী আপনার আঠারো উনিশ কেজি ওজন আছে ভাই, মানে এতখানি ওয়েটফুল ছাগল পাইনি, পাইছি এটা।
হুম, মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা আমি দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, বড় সড়ো দেখেন।
দেখেন বড় সড়ো বাচ্চা দর্শক, রেডি বাচ্চা, সাড়ে চার মাস বয়স। সাব্বির ভাই আর একটা বড় সড়ো খাসি।
জি ভাই, হ্যাঁ ওই যে বললাম না দুই পিস নিয়ে এসেছি, অনেকে আমাকে অর্ডার করছিল, তো কার কপালে আছে আমি বলতে পারতেছি না।
হুম,
এই দুইটা বাচ্চা একদম ডবল হাড্ডি মোটা সোটা বাচ্চা ভাই, বিটলের ভিতরে, সাড়ে চার মাসই বয়স।
যে আগে ফোন দেবেন তারই হবে। হ্যাঁ, হুম হুম,
এই বাচ্চাটা আপনি দেড় বছরে একশো তিরিশ কেজি ওজন আসবে এই দুইটাই।
আচ্ছা
এই বাচ্চা আমি দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন বিশ হাজার পাঁচশো টাকায় ডাবল হার্টের বাচ্চা, একদম মোটা তাজা বাচ্চা।
দেখেন জি ভাই,
সাব্বির ভাই একদম মারাত্মক কোয়ালিটি কালার ভাই,
একদম মারাত্মক এবং ক্লাসিক্স একটা মেয়ে বাচ্চা ভাই, একদম নাম্বার ওয়ান গ্রোথফুল একটা বাচ্চা ভাই, বয়স চার মাসের মতো।
মেয়ে বাচ্চা, বয়স কেমন? হুম,
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে একুশ হাজার টাকা।
একদম তরতাজা একটা বাচ্চা ধরছেন,
একদম হাই কোয়ালিটির লাল চোখের একটা বিটল তরতাজা খাসির বাচ্চা ভাই।
দেখেন একদম তেল তেলে। হ্যাঁ,
জি ভাই, এগুলো বাচ্চা সচরাচর পাওয়া যায় না। এই ভিডিওতে তিন পিস পাবেন একই কালারের ভাই, একই কালারের তিন পিস আছে, কিন্তু তিনটাই কেউ কারোর থেকে কম না ভাই রূপে গুণে।
মুখটা ঘোরান ভাই, এই দেখেন মুখ দেখেন। আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি আঠারো হাজার।
ভাই, সেম পুতুলের মতো একটা বাচ্চা,
একদম তেল তেলে বললাম না যে এই ভিডিওতে তিন পিস দেখাবো, কেউ কারোর থেকে রূপে গুণে কম না ভাই।
পার্সেন্ট কোয়ালিটিও ভালো।
একদম লাদুস লুদুস তরতাজা বাচ্চা ভাই, এগুলো পোলট্রি মুরগির মতো ভাই, খালি কাছে গেলেই বুঝতে পারবেন যে কি কিনলাম, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো জিনিস।
এগুলো জিনিস পাওয়া যাবে না।
হুম হুম
এটা একটা খাসির বাচ্চা, চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম। সাব্বির ভাই এ বছরের সেরা জিনিস নাকি ভাই?
জি ভাই, একদম সেরা মানের একটা খাসির বাচ্চা ভাই, সাহিওয়াল গরুর বাছুরের মতো ভাই, এর যা গ্রোথ, মানে এই বাচ্চা নিয়ে বিবরণ দিব না, কাছে যাবি তারপরে কথায় কাজে প্রমাণ হবি।
একদম। হুম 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 হুম, মিল হবে। আচ্ছা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম পড়বে একুশ হাজার টাকা।